প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন, প্রিয় বন্ধুগণ, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আমার কথা শোনা যায় কিনা। ইমরান ভাই লাইভে চলে এসেছে, ধন্যবাদ ইমরান ভাই কমেন্ট করার জন্য। বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন, এই মুহূর্তে লাইভে অংশগ্রহণ করতেছেন, আপনাদের প্রত্যেক অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ইমরান ভাই লাগছে welcome, ধন্যবাদ ভাইয়া লাইভে জয়েন হওয়ার জন্য, সুন্দর একটি কমেন্ট করার জন্য। প্রিয় দর্শক, প্রত্যেকে জয়েন হন, প্রত্যেকেই কমেন্ট করুন। ইমরান ভাই, আপনি কি ফ্রি আছেন?
প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভে দেখতেছেন, অংশগ্রহণ করতেছেন, সকলে অংশগ্রহণ করেন। আপনার সুন্দর হাতটিতে একটি লাইক করে দিবেন। বিডি হট মেইল, আমার বাবা তামাক লাগায়, তাহলে আমি কি করব? আমার বাবা তামাক লাগায়, তাহলে আমি কি করব? আমি বুঝি না, আপনার আগা বুঝি না, গোড়া বুঝি না, অবশ্যই ভালো করে বলবেন। ইমরান ভাই, লাইভে কি জয়েন হবেন? প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন, এই মুহূর্তে লাইভটি দেখতেছেন। আচ্ছা, যাই হোক, কলেজে ভাই কিন্তু আসার কথা ছিল আজকে, যেহেতু আসতে চাইছেন, তা অপেক্ষা করুন, আপনার আমি মেল করতেছি। ইমরান ভাই, আলোতে বসেন, লাইটের ভিতরে বসেন, দর্শক কিন্তু আপনাকেও দেখতে পাবে। আমি আপনাকে লিঙ্ক পাঠাচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করবেন অবশ্যই। আমি লাইভটা কেটে দিয়ে আবার পিছন থেকে ঢুকতেছি।